মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চড়া সুর ভাষা সন্ত্রাস বন্ধ হবে কি হবে না এক একটা রাজ্যে বিভিন্ন রাজ্যে বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের ওপর অত্যাচারের অভিযোগ নির্যাতনের অভিযোগ আর এরপরে পড়া হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষা সন্ত্রাস বন্ধ হবে কি হবে না সরাসরি চলে যাব প্রতিনিধি আবিরের কাছে আবির এক স্যান্ডেলে পোস্টে ছত্রে ছত্রে তার ক্ষোভ এবং ক্ষোভ ক্ষোভ প্রকাশ করেছেন এবং হুঁশিয়ারি দিয়েছেন এরপরে আরও সুর চড়াবেন বিধানসভা নির্বাচনের আগে ছাব্বিশে অন্যতম হাতি এবং পোস্টের একেবারে শেষ লাইন যেভাবে বাংলা ভাষাতেই লেখা আছে ভাষা সন্ত্রাস বন্ধ হবে কি হবে না এই মন্তব্য বা এই লেখার মধ্যে দিয়ে তৃণমূল কংগ্রেসের আঁচ বা কি করতে চলেছে সেটা সমস্ত রাজনৈতিক দল কার্যত পেতে চলেছে ভাষা সন্ত্রাসের বিষয় নিয়ে যে তৃণমূল কংগ্রেস ছাব্বিশের বিধানসভা নির্বাচন একে কেন্দ্র করে যে জোরদার লড়াই চালাবে সেটা ঘোষণা হয়ে গিয়েছিল এবং একুশে জুলাইয়ের মঞ্চ থেকে তিনি উল্লেখ করেছিলেন যে সাতাশ তারিখ থেকে এই লড়াই আন্দোলন শুরু হবে এবং তার জন্য দলীয় স্তরের যে বিভিন্ন কর্মসূচি গ্রহণের কাজও শুরু হয়ে গেছে আজকে তিনি উল্লেখ করেছেন আমরা গতকাল থেকে হরিয়ানা গুরগাঁও প্রসঙ্গের কথা বলছিলাম যে হরিয়ানা গুরগাঁও রাজস্থান বিভিন্ন জায়গা থেকে যে সংক্রান্ত রিপোর্ট এসে পৌঁছচ্ছে যেভাবে সেখানে ডাবল ইঞ্জিন রাজ্যগুলোতে যেভাবে বাঙালিদের প্রতি অত্যাচার করা হচ্ছে এই অত্যাচার কার্যত এক নায়কতন্ত্রের সামিল তাহলে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে প্রশাসনিক ব্যবস্থা যাতে গ্রহণ ওই রাজ্যগুলি করে তার পাশাপাশি রাজনৈতিক দিক থেকেও যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধাচরণ করে লড়াই করবে মানুষজনের জন্য পাশে থাকবে সেই বার্তাও এদিনকে দিনকে পরিষ্কার করে দেওয়া হয়েছে ফলে অবশ্যই বিধানসভার নির্বাচনের আগে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু এবং যেহেতু এই মুহূর্তে দিল্লিতে সংসদীয় অধিবেশন চলছে এই ইস্যুকে সামনে রেখে জোরদার রাজনৈতিক লড়াইকে আরো তীব্রতর করছে তৃণমূল কংগ্রেস এবং সেটাই বুঝতে পারা গেছে ওই এক্সান্ডেল পোস্টের লাস্ট লাইন যেটা বাংলাতেই করা হয়েছে ভাষা সন্ত্রাস বন্ধ হবে কি হবে না আর আজকে একটি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে সুর চড়ালেন বাংলা ভাষার ওপরে আজকে সন্ত্রাস ভাষা সন্ত্রাস চলছে এবং বাংলা ভাষায় যারা কথা বলে তাদের উপর খুব অত্যাচার হচ্ছে আরেকটা ভাষা আন্দোলন সমাজকে যাতে জাগ্রত করতে পারে এবং আমাদের ভাষাটা মনে রাখবেন সারা পৃথিবীতে পঞ্চম স্থানে এবং এশিয়াতে দ্বিতীয় স্থানে প্রায় তিরিশ কোটি লোক বাংলা ভাষায় কথা বলে আর আজকে বাংলা ভাষায় কথা বললেই তাকে জেলে নিয়ে যাওয়া হবে এটা আমি মানতে পারছি না আমি কেন আপনারা কেউই মানতে পারছেন না সুতরাং এটা নিয়ে আমাদের প্রোগ্রাম করা উচিত সর্বস্তরে এটা এটা আমার সবার নয় বাংলায় কথা বললেই বাংলাদেশি তকমা বাংলায় কথা বলা কি অপরাধ হরিয়ানায় বহু বাংলার পরিযায়ী শ্রমিক তাদেরকে আটক করা করে রাখা হয়েছে দক্ষিণ দিনাজপুরের বহু শ্রমিক আর তার সঙ্গে উত্তর দিনাজপুরের বিধায়ক তিনি ইটাহারে একটি ক্যাম্প খুললেন কেউ নির্মাণ শ্রমিক কেউ রং মিস্ত্রি কেউ আবার অটো চালান সকলেই দক্ষিণ দিনাজপুরের বাসিন্দা সম্প্রতি যান হরিয়ানায় কাজ করতে অভিযোগ তাদের মুখে বাংলা শুনে বাংলাদেশি বলে সন্দেহ হয় সেখানকার পুলিশের তাদের আটক করে ধৃতদের মধ্যে সাতজন হরিরামপুরের দুজন কুশমন্ডির দুজন গঙ্গারামপুরের দিল্লি ওড়িশা মহারাষ্ট্রের পর এবার আরেক বিজেপি শাসিত রাজ্য হরিয়ানায় আটক বাংলার পরিযায়ী শ্রমিক সিটিদের দেখানো নথি আসল কিনা তা জানতে তৎপর হয় বিজেপি শাসিত হরিয়ানার পুলিশ দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের সঙ্গে তারা যোগাযোগ করে তথ্য মিলিয়ে দেখার পর কয়েকজনকে ছেড়ে দেয়। ওই Gurgaon থাকতো এই সেনজিwidehatগুলা চালাতো। কয়েকদিন দুপরে এখানকার অনেক শ্রমিকই বাইরে রাজ্যে কাজ করেন। তারা যাতে সমস্যায় না পড়েন সেজন্য ক্যাম্প খুলেছেন স্থানীয় তৃণমূল বিধায়ক। পুলিশ ভেরিফিক রিপোর্ট পাওয়ার জন্য এটা হারে আমি আজকে জরুরি সহায়তা কেন্দ্র আমরাও খুললাম আমারও সার্টিফিকেট সার্টিফিকেট দেওয়া কনসার্ন লেটার তারা আমাদের ব্লকের বা জেলার বাসিন্দা রাজ্যের বাসিন্দা সেটা দেওয়া আমি পুলিশকে বলেছি ভেরিফিকেশন রিপোর্টগুলো যাতে তাড়াতাড়ি দ্রুততার সহিত দিয়ে দেওয়া হয় দক্ষিণ দিনাজপুর থেকে অনুপ সান্নাল উত্তর দিনাজপুর থেকে মুক্তা সরকার নিউজ এইটিন বাংলা শুধু দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর নয় মালদার হরিশ্চন্দ্রপুরের সাত শ্রমিককে বাংলা বলার অপরাধে ডিটেনশন ক্যাম্পে রাখা হয়েছে আটক করে এবং তাদের ওপর অত্যাচারের অভিযোগ উঠছে সাত শ্রমিক হরিশ্চন্দ্রপুরের রাঙ্গাইটোলা গ্রামের তাদের গ্রামে পরিবারে এখন আতঙ্ক উৎকণ্ঠায় পরিবার এমন কি খাবারও দেওয়া হচ্ছে না বলে অভিযোগ নির্মাণ শ্রমিক তারা অবিলম্বে শ্রমিকদের মুক্তির দাবি তুলছেন রুমে করে এসে বসেছে এর মধ্যে এসে বাংলা কথা বলছিল না কি বলছিলো জানি না এবার বাচ্চারাকে ধরে নিয়ে যে ক্যাম্পে থেকেছে ক্যাম্পে রাত্রে নিয়ে গেছে কোথায় নিয়ে গেছে বলতে পারবো না থানা নিয়ে গেছে কি কোথায় গেছে বলতে পারবো না পানি নাই খাদ্য নাই কিছু নাই ছেলে পেলে কিভাবে মাতবে আমাদের ছেলে পেলে না খাটবে তো আমরা খাবো কি আমার স্বামী নাই খাটতে গেছিলাম কাজ করে যাচ্ছিল বলছে কি তারপর রুমে পোস্তক বললো কি ওখানেই তো ধরে নিল পুলিশ আর ওখান থেকে আমরা অন্যজন ফোন করে বললো যে তোমাদেরকে ছেলে ধরে নিয়েছে বলছি আপনাদের গ্রামেরই সাতজন ছিল হ্যাঁ হ্যাঁ এখানকারই একই ছবি হরিয়ানার গুরুগ্রামে গুরুগ্রামে কয়েক বছর ধরে বাংলা ভাষাভাষী মানুষজন তারা কাজ করে খাচ্ছেন এখন তাদেরকে বাংলা ভাষা বলার অপরাধে পুলিশ তুলে নিয়ে যাচ্ছে প্রায় দুশো জনকে তুলে নিয়ে গেছে বলে অভিযোগ কি বাংলাদেশ অন্তত পক্ষে গুরুগ্রামের যে জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি এই গ্রামের পালরাধানী এলাকার বস্তির বাসিন্দাদের মনে এখন সেই প্রশ্নটাই বারবার করে ঘুরছে তার কারণ ষোলো তারিখ রাত থেকে এই যে পালরাধানি এলাকাসহ একাধিক হারিয়ানার একাধিক জায়গায় যারা বাঙালি মাইগ্রেন্ট লেবাররা রয়েছে তাদের যে সমস্ত ক্যাম্প আছে সেখানে মাঝ রাতে এসে পৌঁছাচ্ছে পুলিশ এবং কিছু না বলেই তাদের উঠিয়ে নিয়ে যাচ্ছে বলে অভিযোগ ষোলো তারিখে থেকেই শুরু হয়েছে আচানক চলে আসছি আট একটা দেড়টা দুটোর দিকে এসি কোনো কথা জিজ্ঞেস করছি না এসি গাড়িতে ভরে চলে যাইছি তার মধ্যে আর কোনো খোঁজ খবর নেই এবার আমাদেরকে তো অপর কি আমাদের বলতে হবে যে আমরা বাংলাদেশি কি আমরা কোনো ডাকাত কি চোর কি এপিস কিছু তারা বলা দরকার আছে কত বছর আছেন এখানে এখানে মোটামুটি নয় নয় করে পাঁচ বছর ছ বছর হয়ে গেল এই

বাঙালি ভাষাভাষীদের মধ্যে আতঙ্ক এতটাই যে ব্যাগপত্র গুছিয়ে তারা প্রত্যেক দিন দলে দলে ছাড়ছেন গুরুগ্রাম এবং তারা ফিরে যাচ্ছে নিজের নিজে গ্রামের কাছে বাড়ি ইটাহারে আপনি ফিরে যাচ্ছেন ইটাহার ইটাহারে ফিরে যাচ্ছে কতজন মিলে পরিবারের সবাই চলে যাচ্ছে আমাদের পরিবারের সাতজন আছে সাতজনই যাচ্ছে কেন চলে যাচ্ছেন কেন পুলিশের অত্যাচারে কি করছে পুলিশ

যুগ্মী এলাকায় যে সমস্ত দোকানপাট চালাতেন সেই দোকানপাটও বন্ধ করে দিয়ে তারা এই মুহূর্তে দোকান ছেড়ে এবং কাজের জায়গা ছেড়ে তারা চলে যাচ্ছেন তার কারণ একটাই আতঙ্ক তাদের মধ্যে রয়েছে চাচা কোথায় বাড়ি আপনার গঙ্গামুর থানা পড়ে আমরা তা ছেড়ে চলে যাচ্ছে না চলে যাচ্ছে কেউ বাচ্চা কাচ্চা সব আছে ঘর পেয়ে আছে ভরে আছে বাচ্চা কাচ্চা যে শুধু যে তারাই আতংকিত দাই নয় গ্রামে তাদের যে পরিজনেরা রয়েছে তারাও এই মুহূর্তে আতংকিত যে একবার গ্রেপ্তার করে নেওয়ার পর তাদেরকে আর ছাড়া হবে কিনা বা তাদের হাত থেকে কোন কোন নথি নিয়ে নেওয়া হবে বা কদবে ছাড়া হবে সেই আতঙ্কে আপাতত ঘর ছাড়ছেন এখানকার মানুষরা আমরা বর্ষণ আবু পাটকের সঙ্গে পরিচয় ভট্টাচার্য নিউজ 18 বাংলা গুরুগ্রাম নিজের দেশেই আছেন তারা শুধুমাত্র নিজের রাজ্যে নেই দিল্লির বসন্তকুঞ্জে উচ্ছেদের আতঙ্কে ভুগছেন এমনিতেই কারেন্ট নেই জল কেটে দেওয়া হয়েছে আজকে জুন মালিয়া সাংসদ তৃণমূলের তিনি স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে গোটা বিষয়টি জানালেন বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী বাঙালি অত্যাচারের অভিযোগ উড়িয়ে দিলেন নয়াদিল্লির বসন্তকুঞ্জ এখানে রয়েছে জয় হিন্দ কলোনি এই এলাকায় অনেক পরিযায়ী শ্রমিক থাকেন তাদের বেশিরভাগই বাঙালি এই বাঙালি শ্রমিকদের উচ্ছেদের অভিযোগ নিয়ে সংসদে শরৎ তৃণমূল বৃহস্পতিবার লোকসভায় কুঞ্জের উচ্ছেদের অভিযোগ তোলেন মেদিনীপুরের তৃণমূল সাংসদ জুন পালিয়া তাঁর লিখিত অভিযোগ নয়াদিল্লির বাসন্তপুঞ্জের জয়হেন্দ কলোনির বাসিন্দাদের দুর্দশার কথা মন্ত্রকে নজরে আনতে চাই এই কলোনিতে বাংলার অভিযায়ী শ্রমিকের সংখ্যা বেশি তাদের ঘরে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে জলের লাইন কেটে দেওয়া হয়েছে জলের ট্যাঙ্ক আটকে দেওয়া হয়েছে বিষয়টি বিচারাধীন থাকা সত্ত্বেও এই পদক্ষেপগুলি করা হচ্ছে জয়হেন্দ কলোনির বাসিন্দাদের অনেকেই কয়েক দশক ধরে এখানে থেকেই কাজ করেন তাদের পুনর্বাসনের ব্যবস্থা না করেই জোর করে উচ্ছেদ করা হচ্ছে কেন্দ্রের কাছে আবেদন

আমাদের চিরকাল আইন বিচার ব্যবস্থা এবং মানুষের ওপর ভরসা আছে অন্যায়ভাবে জল এবং আলো বন্ধ করা হয়েছে আমরা যখন সাইন ছিলাম মোট এগারোশো ফ্যামিলির জন্যে আমরা জানতাম যে তাঁরা ইনজাংশন পাবেন কেউ তিন জেনারেশন আছে আলো জল বন্ধ হবে এটা কখনো হতে পারে না আইন এবং বিচারের ওপর ব্যবস্থার ওপর আমাদের ভরসা আছে

সেটার ব্যাখ্যা না দিয়ে আবার একটা প্রেডিকশন দিচ্ছে বিজেপি পঞ্চাশ পার হবে না মিঠুন চক্রবর্তী বলুক যে কেন্দ্রে ওর ভোটার লিস্টে নাম আছে সেই কেন্দ্রে বিধানসভায় উনি দাঁড়াবেন ও জমানার জব্দ হবে বাংলায় বিজেপি অফিসে সিএএ ক্যাম্প বাগদার বিজেপি নেতার বাড়িতে তার অফিসে অফিসে বাড়ির নিয়ে রাজনীতির বাংলার বাইরে বাংলা বললেই বাংলাদেশি ভিন রাজ্যে বাঙালিদের হেনস্থা এইসব অভিযোগে কোমর বেঁধে আসরে তৃণমূল এই পরিস্থিতিতে বিজেপি চালু করলো সিএএ ক্যাম্প উত্তর চব্বিশ পরগনার বাগদায় উত্তর চব্বিশ পরগনার বাগদা বাংলাদেশ ঘেঁষা এলাকা এই বাগদা পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা বিজেপির সৌরভ গোয়ালি এই বিজেপি নেতার অফিসে বৃহস্পতিবার থেকে চালু আমি এখানে ক্যাম্পের জন্য ফর্ম অনলাইনে করছি

আর কবে এসেছেন সে এনটির একটা প্রমাণপত্র আর এই দেশের তুমি কি পড়াশোনা করেছো কি অদার্স যে কোনো একটা অরিজিনাল ডকুমেন্টস সিএ নাগরিকত্ব সংশোধনী আইন এই আইন তৈরি হয় দু সালে মোদী সরকার দ্বিতীয়বার ক্ষমতায় আসার পরে তৃণমূল শুরু থেকেই সিএ এর বিরোধী বাগদায় সেই সিএ নিয়ে ক্যাম্প বিজেপি সিএ এর মাধ্যমে মানুষ সিটিজেনশিপ অ্যাপ্লাই করতে চাইছেন তাই আমরা এখানে একটা শিবির করে মানুষের সহযোগিতা করছি যাতে খুব সহজে তারা সিটিজেনশিপ অ্যাপ্লাই করতে পারে এখান থেকে অন্তত পঞ্চাশ ষাট জন মতন আবেদন করবেন সিএতে কিছু কিছু বিজেপির নেতারা ছোট ছোট ক্যাম্প করে মানুষদেরকে বিভ্রান্ত করছে বাংলা ভাষায় কথা বললে তাদেরকে বাংলাদেশি বলছে আর বিজেপির নেতারা এখানে তাদেরকে সিএতে ফর্ম ফিল জন্য ক্যাম্প করছে এটা হাস্যকৌতুক ব্যাপার বাংলার বাইরে বাঙালিকে হেনস্থার অভিযোগ বাঙালি অস্মিতা শান তৃণমূলের এই আবহে বাগদায় বিজেপির সিএএ ক্যাম্প জাগিরে তৃণমূল বিজেপি দরজা তুঙ্গে বাগদা থেকে অনিরুদ্ধ কীর্তনিয়া নিউজ বাংলা এবার কি এ রাজ্যে ছাব্বিশের আগে এসআইআর মানে স্পেশাল ইনটেনসিভ রিভিশন জল্পনা বাড়ল নির্বাচন কমিশনের একটি বিজ্ঞপ্তিতে বিশেষ বিশেষ কর্মসূচির ক্ষেত্রে বিএলওদের অর্থাৎ বুথ লেভেল অফিসারদের অতিরিক্ত ভাতা ঘোষণা করে বিজ্ঞপ্তি তাহলে বিশেষ বিশেষ কর্মসূচি বলতে কি বোঝানো হচ্ছে এই কমিশনের ভাতা বৃদ্ধি এবং বিশেষ বিশেষ কর্মসূচি লেখার জন্যই জল্পনা যার কয়েক দিন তারপরে কি বিহারের মতো এখানেও কয়েক লক্ষ ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে